তো রসুলের কথাটা শুনবেন না? শুনবেন, সবাই শুনবেন। এখান থেকে কে একজন বলছিলেন দোয়া করে দেন, কে? হ্যাঁ, উনি উনি বলে দিয়ে চলে গেছে উঠে। আচ্ছা আপনারা বলেন, আপনারা যারা বসেছেন আপনারা যদি বলেন আমি দোয়া করে দেবো, দোয়া করে দেবো। আল্লাহ রসুল বললেন যাও বাড়ি, বাড়ি খুঁজে পেয়ে গেছে আল্লাহ রসুলের দরবারে। কাছে এসে বলছে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর এখানে বাড়ি খুঁজছিলাম, একটা মাত্র বাড়ি পেলাম ইয়া রসুল আল্লাহ। ঠিক আছে একটা বাড়ি পেয়েছো, যাও বাড়িওয়ালাকে গিয়ে বলো আমি রসুলে পাক, আমি ক্ষুধার্ত, তুমি আবু বাকার তুমিও ক্ষুধার্ত, আমাদের কষ্টের কথা বলে তার কাছ থেকে কিছু খাবার সংগ্রহ করে নিয়ে আসো। এই শুনছেন আপনারা? শুনছেন সবাই? ঠিক আছে, গল্প একটু কম করেন, গল্প দেখেন না, গজল বলবো যে बोलो ना सरकार जैसा कौन है, सैयद अबरार जैसा कौन है, बोलिए सरकार जैसा कौन है, कोई नहीं, सैयद अबरार जैसा कौन है। रोशनी को नैन में है आपसे, आपकी अनवर जैसा कौन है, बोलिए सरकार जैसा कौन है, कोई नहीं, सैयद अबरार जैसा कौन है। नूर से अपने बनाया हो जिसे, আল্লাহ নিজের নূর থেকে বানিয়েছে, বানিয়েছে না? আল্লাহ নিজে নূর থেকে বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই শায়ের বলছেন नूर से अपने बनाया हो जिसे, रब के उस शाहकार जैसा कौन है, बोलिए सरकार जैसा कौन है, कोई नहीं, सैयद अबरार जैसा कौन है, बोलिए सरकार जैसा कौन है, सैयद अबरार जैसा कौन है। पल में सदियों का सफर तय कर लिया, आपकी रफ्तार जैसा कौन है, बोलिए सरकार जैसा कौन है, सैयद अबरार जैसा कौन है। আপনি এলে তো মাঝে মাঝে ভয় লাগে, আমি মানে এলেই ভাবছি দোয়া করে দিতে বলছেন এবার। ভাই একটু বলি, আমি এসছি আপনাদের কাছে, কখনো এসিনি আমি। হ্যাঁ আর একটা কাজ করেন, তাবারুক প্যাকেট হয়েছে, প্যাকেট বসিয়ে খাওয়াবেন, তাহলে তো ওনাদেরকে ওই পাশটায় লিজে খাইয়ে দেন না, যারা খাবে বলছে যান। আরে যান, হুড়াপাড়ি হবে নি, যারা বসে শোনার তারা শুনবে, আর যারা খাবার তারা খাবে। যান, উনাদের জন্য ব্যবস্থা করেছেন, ওনারা যদি খেয়ে দিয়ে না খেয়ে বাড়ি চলে গেল বেকার হয়ে যাবে তো, আর ওনাদেরকে খেতে দেন না। সর্বনাশ।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক ওই বাড়ির দিকে বাড়ির দিকে নিজের পায়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে পৌঁছে গেলেন। বাড়ির দরওয়াজা ধাক্কা মারলেন, ধাক্কা মারলেন, বাড়ির দরওয়াজায় আওয়াজ দিলেন, কে আছো, কে আছো, দরওয়াজা খুলে দাও। বাড়ির ভেতর থেকে আওয়াজ আসে না, আসে না। দ্বিতীয়বারে আবার ডাকে, দ্বিতীয়বারে আবার আওয়াজ আসে না। তৃতীয়বার যখন আবু বকর সিদ্দিক আওয়াজ দেয়, ভেতর থেকে আওয়াজ আসে, আওয়াজ মহিলার কণ্ঠে আওয়াজ ভেসে আসে, ও নবীর উম্মত উম্মতিরা, ওই সময়তে দরওয়াজা খুলে দেয়। মহিলা বলে, আপনি কে, আপনি কে? না, আমি হলাম আবু বাকার, আমার নাম আবু বাকার, মক্কার জমিন থেকে এসেছি। আমি আবু বাকার আপনার কাছে কিছু খাবার চাই, আমি ক্ষুধার্ত, আমার রাসূলুল্লাহ আল্লাহর নবীও ক্ষুধার্ত, তাও তোমার কাছে কি খাবার আছে একটু দাও, আমরা খেয়ে আমাদের ক্ষুধাটাকে নিবারণ করে দিই। ওই মহিলা বলল, না না, আমার বাড়িতে তো কোনো খাবার নাই, যান চলে যান চলে যান, আমার বাড়িতে খাবার পাবেন না। আবু বাকার সিদ্দিক বলল, আপনার নাম কি, আপনার নাম কি? ওই সময়তে মহিলা বলল, আমার নাম হলো উম্মে মাবাদ, উম্মে মাবাদ। আমার স্বামী, আমার স্বামীর নাম হলো আবু মাবাদ। আমার স্বামী বাড়িতে নাই, আমার স্বামী গেছে বকরি চড়াতে, বকরিগুলো ফিরিয়ে নিয়ে এলে তাদের দুধ দহন করব, দুধ দুধ পান করে আমরা দিনটা কাটিয়ে দেবো। এইভাবে এইভাবে আমাদের রাত দিন চলে যায়, আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। কিন্তু এখন তো বকরিগুলো নেই, আমার স্বামী বাড়িতে নাই, আপনি যান, আমার কাছে খাবার মতো কিছু নয়। ও আবু বাকার চলে যান, চলে যান। আবু বাকার আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই মহিলা, ওই বাড়িতে একজন মহিলাকে পেলাম যার নাম হলো উম্মে মাবাদ, তার স্বামীর নাম আবু মাবাদ, তার বাড়িতে তো খাবার নাই, বকরির দুধ পান করে তাদের দিন কেটে যায়। ইয়া রাসূলুল্লাহ, বকরিও নাই, স্বামীও নাই, খাবারও নাই, কি হবে,
কি হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলছে, যাও, আমি রাসূলুল্লাহর হুকুম, তার বাড়িতে একটা না একটা ছাগল আছে, একটা বকরি আছে, সেই বকরিটাকে যদি এজাজত দেয় তার দুধ আমরা দহন করব, দুধ দুয়ে আমরা দুজনে পান করব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুলে পাক ক্ষুধার্ত।
ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক উম্মে মাবাদের কাছে এসে বলে, এই উম্মে মাবাদ শোনো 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 শোনো, রাসূল পাক বলেছেন, আল্লাহর নবী বলেছেন তোমার বাড়িতে একটা বকরি আছে। বলে হ্যাঁ আছে, কিন্তু সেই বকরি তো অসুস্থ, দিনের পর দিন, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ কোনো দুধ দেয় না, সে তো নিজে অসুস্থ, খাবারও খায় না, ওই বকরি তো দুধ দেবার মতো ক্ষমতা নাই। যখন উম্মে মাবাদ এই কথা বলে, আবু বকর সিদ্দিক আল্লাহ নবী আল্লাহ নবীর কাছে এসে ওই কথাগুলো শোনায়। আল্লাহ নবী বলে, আবু বকর যাও যাও চলে যাও, উম্মে মাবাদকে বলে দিবে আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, সে শুধু হুকুম দেবে, পারমিশন দেবে, অনুমতি দেবে। বকরির দুধ দোয়ানোর ব্যাপার, বকরির দুধ বের করতে হবে, দুধ দুইতে হবে, দুগ্ধ দহন করতে হবে, সেই দায়িত্বটা আমি আমি আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ আমার
আমার আমার দায়িত্ব, তুমি শুধু পারমিশনটা নিয়ে এসো, যাও পারমিশনটা নিয়ে আসবে, আমার দায়িত্ব দুধ দহনের, যাও। উম্মে মাবাদের কাছে গিয়ে বলে, এই উম্মে মাবাদ, আল্লাহর নবী পাঠিয়েছেন, তুমি পারমিশন অনুমতি দাও, তুমি অনুমতি দিলে আল্লাহর নবী বলেছে ওই বকরি দুধ দিবে। বলছে তুমি পাগল, তুমি পাগল, এই বকরি দুধ দিবে কোথা থেকে? একবার দূর শুনবেন, আল্লাহুম্মা সাল্লি আলা। তাই রেগে যাচ্ছে বলছে, বলছে রেগে যাচ্ছে, মেসেজ করলো একজন, বলছে রেগে যাচ্ছে, দোয়া করে দেন। কাকে? না না, ওদেরকে বলবো না, আমি নাম্বার দিইনি ইউটিউবে। আচ্ছা হবে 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 ইনশাআল্লাহ হবে। এই বসেন বসেন বসেন, এই বসো বসেন, দাঁড়িয়ে আছে, বসেন না রে মিয়া। আপনারা ভিতরে এলে কত ভালো লাগে। আমি দোয়া করে দেবো ভাই, আর দশটা মিনিট আমাকে দেন, এখানটায় আসেন, ভিতরটায় চলে আসেন। আমি আপনাদেরকে শেষ অনুরোধ করছি, রাখেন এটা, চলে যাবার আগে একটা নাত বলবো, দশ মিনিটে শেষ করে দেবো। আসেন, যদি আসেন আমি শেষ করবো, না হলে এক ঘন্টা করব। কথা দিলাম, এটা আমার ওয়াদা আল্লাহর কাছে। তোমরা যদি আসো আমি দোয়া করবো দশ মিনিটে, না হলে আমি শেষ করবো নি। যাও, সে যে যত রেগে যায় উঠে পালিয়ে যাবে, যাও। আসবেনই তো? ওই গেটটা ব্লক করে দেন, আর আসতে দিবেন নি। এক ঘন্টা জলসা করবো, তারপরে বারোটা বাহান্ন বাজছে, দুটোই শেষ করব। শুনবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
উম্মে মাবাদ, উম্মে মাবাদ বলছে তুমি পাগল, যাও চলে যাও, ও দুধ দিবে না। বলছে না দিবে, তুমি অনুমতি দাও। অনুমতি দিয়েছে, ঠিক আছে যাও। আল্লাহ রসুল বলছে এই আবু বাকার অনুমতি তো দিয়েছে, যাও একটা পেয়ালা নিয়ে আসো, একটা পাত্র নিয়ে আসো, আমি রসুল পাক দুধটা দিয়ে দহন করব, দুধ দুইব, রাখতে হবে পাত্রে, পাত্র নিয়ে আসো। এই শোনেন, আমার আব্বার কথা বলছি না, আমার দাদুর কথা বলছি না, এটা আল্লাহর নবীর কথা বলছি, হিজরতের কথা। সিরাতের কেতাব খুলে পড়ে নিবেন। আমি মুকাররিম, রেকর্ড হচ্ছে অন রেকর্ড, যদি ভুল হয় আমার একটা একটা কথা যদি বানি বানি বলি আল্লাহর নবীর নামে, আমাকে জাহান্নামায় যেতে হবে। আল্লাহর নবীর কথা বলছি, তোমরা চুপচাপ দিয়ে যদি না শোনো চলে যাও, চলে যান আপনারা, আমি অনুরোধ করবো, কিন্তু ডিস্টার্ব করবেন নি। যারা শুনছে তাদেরকে শুনতে দেন, ওই উস্কাচ্ছে বল না, দোয়া করছে বল না, ওরকম বলবেন নি।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক উম্মে মাবাদকে গিয়ে বলে, আই উম্মে মাবাদ, দাও দাও দুগ্ধ দহন করব, একটা পাত্র দাও, একটা পেয়ালা জাম দাও। উম্মে মাবাদ বলে, না না, আই আবু বকর, ওই বকরি তো দুধ দিবে না, আবার তুমি বলছো পাত্র দিতে, যাও চলে যাও চলে যাও, হবে না হবে না। উম্মে মাবাদের সঙ্গে আবু বকর বেশ কিছুক্ষণ কথা বলার পরেতে উম্মে মাবাদ একটা পাত্র দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে পাত্রখানা এনে আল্লাহ নবীর হাতে দিলেন। আল্লাহ নবী গেলেন, বকরিটার গায়ে আল্লাহর নবী বিসমিল্লাহির রহমানির রহিম বলে একবার হাত বুলিয়ে দিলেন। হে মুসলমান শোনো শোনো, হাত দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বকরিটা, শুকনো বকরিটা, অসুস্থ বকরিটাকে ভালো করে আমার আল্লাহ পাক তার স্থানে দুধে ভরপুর করে দিলেন। ও নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে বকরি সালাম দেয়, সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর ভার সামলাতে পারছি না, এত দুধ এত দুধ, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি করে দুধগুলো আপনি দহন করে নেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে দহন করে নেন। ঠেলার নাম বাবাজি গো, বাবাজি এসছে সব, এসো বাবা এসো এসো, দোয়া হবে। হ্যাঁ করি ওয়াজ শুনে, ওখানে বসে বসে শুনেন, ওখানে বসেন, খাস করে দোয়া করবো, বসেন।
উম্মে মাবাদ, উম্মে মাবাদ দেখে, এই মুসলমান শোনো শোনো, সিরাতের কিতাব পড়ো, সিরাতের কিতাবে এসেছে। উম্মে মাবাদ বলে, আমি নিজের চক্ষু দিয়ে দেখেছি, নিজের চোখ দিয়ে দেখেছি আল্লাহর নবীকে। আমি উম্মে মাবাদ প্রথমবার যখন দেখলাম, আমি উম্মে মাবাদ, আমার মনটা খারাপ ছিল, আমাকে ক্ষুধা পাচ্ছিল, আমি অসুস্থ ছিলাম, আমি কষ্টে ছিলাম, কিন্তু আল্লাহর নবীকে দেখার সঙ্গে সঙ্গে আমি উম্মে মাবাদ সেই সত্তার কসম করে বলি, আল্লাহর নবীর চেহারা মুবারক দিদার করার পরেতে আমার সমস্ত দুঃখ যন্ত্র বেদনা আল্লাহ পাক নিবারণ করে দিলেন। ও নবীর উম্মত উম্মতিরা শোনো শোনো, উম্মে মাবাদ বলে, এই লোকেরা শোনো শোনো, আল্লাহর নবী দুগ্ধ দহন করলেন, পাত্র পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহর নবী দুধের পাত্র নিয়ে আবু বাকার সিদ্দিকের হাতে দিলেন। আয় আবু বাকার, বাবা আবু বাকার তুমি আগে পান করো, তারপরে আমি রসুলে পাক আমি খাবো। আল্লাহর নবীর সাহাবী আবু বাকার সিদ্দিক বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আপনি পান করবেন, তারপরে আমি আবু বাকার আমি পান করব। আল্লাহর নবী বললেন, না আবু বাকার, সর্বপ্রথম তুমি পান করবে, তারপরে তোমার পান করা পাত্রে আমি রাসূলুল্লাহ আমি শেষে পান করব। উম্মে মাবাদ বলে, দুজনে মিলে যখন পান করে নিলেন, পাত্রটা আমার কাছে নিয়ে আসলেন। আমি উম্মে মাবাদ হাতের মধ্যে নিলাম। হাতে নেওয়ার সাথে সাথে আমি উম্মে মাবাদ লক্ষ্য করলাম আবু বাকার দুধ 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 খেয়েছিল, দুধ দুধ পানন পান করেছিল, আল্লাহর নবীও দুধ পান করলেন, কিন্তু পাত্র যখন আমার হাতে এলো, পাত্রটা যেন দুধে ভরপুর ছিল।
দুধের পাত্র তখনও ভরে ছিল। আল্লাহর নবী প্রস্থান করলেন, ওখান থেকে চলে গেলেন। আসবেন, তাও আসবেননি, তাই তো? মানে ওখানেই বসছে, বলছে হুজুর বসছে।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, ও আমার ভাইয়েরা, ও আমার মায়েরা, শোনো শোনো, আল্লাহর নবী ওই জায়গা থেকে প্রস্থান করলেন, দুগ্ধ পালন করে উম্মে মাবাদ বলে দুজনে মিলে চলে গেলেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব কিছু দূর যাওয়ার পরেতে ক্লান্ত হয়ে গেলেন, আবার ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হওয়ার পরেতে গারে হেরা, কাফেরদের কাফেররা আসবে, রসুলে পাককে খুন করে ফেলবে, রসুলে পাকের শরীরে আঘাত করবে। আবু বাকার সিদ্দিক বলেন, আমি এবং আল্লাহর রসুল আমরা দুইজনে মিলে গারে হেরাতে আমরা ঢুকে গেলাম। ঢুকে গিয়ে আল্লাহর নবী আল্লাহর হাবিব তো ক্লান্ত ছিলেন, তিনার চোখ মোবারক গুলো বন্ধ করে দিলেন। আমি আবু বাকার আমার আমার কোলের মধ্যে আল্লাহর নবী মাথা দিয়ে ঘুমিয়ে গেলেন। আমি আবু বাকার আমি দেখতে পেলাম, আমি আবু বাকার যখন আমার কোলে রসুলে পাক ঘুমিয়েছিলেন, তিনার নূরের চাঁদ মুখখানা দেখে আমি আবু বাকার আকাশের এই চাঁদের কথা আমি আবু বাকার ভুলে গেলাম। ও নবীর উম্মত উম্মতিরা, কাফেররা আসলো খোঁজাখুঁজি করার জন্য। কাফেররা এসে দেখে গারে হেরা গর্ত গুহার ভেতরে কেউ থাকতে পারে। একজন বলছে আছে, একজন বলছে না না, কি করে সম্ভব, এই গুহার মুখে তো মাকড়সা বড় বড় জাল বুনে রেখেছে, এখানে যদি কেউ প্রবেশ করত, যদি কেউ ঢুকতো, তাহলে এই জালগুলোকে আগে কেটে দিত, তারপরে প্রবেশ করত। কাফেররা চলে গেল। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী তিনার কোলে মাথা দিয়ে আরাম করছেন, আরাম করছেন। হে মুসলমান, নবীর প্রতি মহাব্বত ভালোবাসা কেমন ছিল? আল্লাহ নবী সাহাবারা আল্লাহর নবীর এক ডাকে জিহাদের ময়দানে গিয়ে জান দিয়ে দিয়েছে। আল্লাহর নবী সাহাবারা আল্লাহর নবীর জন্য নিজের মা বাপের জীবনটাকে কুরবান করে দিয়েছে। আর তুমি আমি বলি রসুলকে মহাব্বত করি, আমরা নামাজ পড়ি না, নামাজ পড়ি না। না না মুসলমান, রসুলকে মহাব্বত করার নাম শুধু নবী দিবস পালন করা নয়, তা না। মুসলমান, নবীকে ভালোবাসো নামাজ পড়ো, নবীকে ভালোবাসো রোজা রাখো, নবীকে ভালোবাসো হজ যাকাত করো, নবীকে ভালোবাসো বেশি বেশি করে আল্লাহর ইবাদত করো, নফল ইবাদতে মগ্ন হয়ে যাও। ও নবীর উম্মত উম্মতিরা, গারে হেরার ভেতরে যখন আরাম করছিলেন, ওই সময়তে আবু বাকার দেখতে পেলেন কতগুলো গর্ত, কতগুলো গর্ত। আবু বাকার সিদ্দিক ভাবলেন, এই গর্তে যদি বিষাক্ত বিচ্ছু থাকে, বিষাক্ত পোকামাকড় থাকে, সাপ বিচ্ছু আমার রসুলের পাককে আঘাত করবে, দংশন করবে, আমার রসুলের কষ্ট হবে। আমি আবু বাকার দুনিয়ার জমিনে বেঁচে থাকতে আমার রসুলের পাকের কষ্ট হোক, আমি আবু বাকার চাইব না। আমি আবু বাকার আমার জীবনটাকে রসুলের পাকের জন্য আমি কুরবান করে দেব। ও নবীর উম্মত উম্মতিরা, এই মনে ভেবে ভেবে আবু বাকার নিজের জামা, নিজের কাপড়গুলো দাঁতে করে টুকরো টুকরো করতে লাগলেন। টুকরো করে করে আবু বাকার সিদ্দিক গর্তের মধ্যে বন্ধ করতে লাগলেন। ও নবীর উম্মত উম্মতিরা, গর্তগুলো বন্ধ হয়ে গেল। আবু বাকার দেখলেন, নিচের দিকে তাকিয়ে দেখলেন একটা গর্ত বাকি রয়ে গেছে। নিজের পা দিয়ে ওই গর্তে চাপা দিয়ে দিলেন।
হ্যাঁ, আল্লাহ আকবার। বসেন আপনারা, বসেন, বসে বসে শুনেন। চারটা অবধি না? আ ইনশাআল্লাহ।
ओ शहरे मोहब्बत।
থাক, আপনি আপনি আর কিছু করেননি, চড়চড় করেনি, আর আগের চড়চড় সাউন্ড কেটে গেছে, আর কিছু করেন, একদম হাত দেননি। টুন, হ্যাঁ ভোল্টেজের জন্য হচ্ছিল, আমি তো ওইটাই বলছিলাম, ভোল্টেজের প্রবলেম। জেনারেটর দিয়েছে, কোথায় ছিল ভাই এতক্ষণ? টনসিলটা খারাপ করে দিয়ে বলছে এতক্ষণ।
ओ शहरे मोहब्बत जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है।
সেটা বলবেন না সুবহানাল্লাহ।
ओ शहरे मोहब्बत जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर ओ चांदी सी मीठी नजर में बसाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा तो सिद्दीक अकबर की होठों पे आया। वहां मालो दौलत की क्या है जरूरत, जहां दिल लुटाने को जी चाहता है।
আবু বাকার আল্লাহর নবী বললেন যাও যুদ্ধের জন্য ঢাল তলোয়ার কিনতে হবে, প্রস্তুত হও। আবু বাকার সিদ্দিককে বললেন অর্থ নিয়ে আসো, টাকা নিয়ে আসো। দেখেন মোহাব্বত কাকে বলে। তবেই তো আল্লাহর রসুল তিনাদের সম্পর্কে বলেছেন আস-সাহাবিকান নুজুম। জোরে বলুন সুবহানাল্লাহ। আস-সাহাবিকান নুজুম, আকাশে যেমন তারা দেখো তাদের কোনো ভেজাল নেই, আমার সাহাবারা তাদের মধ্যেও কোনো ভেজাল নেই, তারা হলো স্বচ্ছ উজ্জ্বল। জোরে বলুন না সুবহান। আবু বাকার সিদ্দিক, উসমানে গনি, ওমরে ফারুক, তালহা, হযরতে শেরে খোদা আলী, যাকেই ধরবে আমি রসুলে পাক জানিয়ে দিলাম তোমরা হেদায়েতের পথ আমি রসুলুল্লাহ আমাকে এবং আল্লাহকে পেয়ে যাবে। জোরে বলেন না সুবহান।
जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा तो सिद्दीक अकबर के होठों पे आया। वहां मालो दौलत की क्या है जरूरत, वहां मालो दौलत की क्या है जरूरत, जहां जा लुटाने को दिल चाहता है। जिहाद मोहब्बत की आवाज गूंजी तो कहाँ हंजला ने दुल्हन से अपनी इज्जत अगर हो तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है।
আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা বলছিলাম, ঘরে গেছেন, ঘর থেকে সমস্ত টাকা পয়সা নিয়ে এসেছেন, সব কিছু যা ছিল বাড়িতে একদম মুছে নিয়ে চলে এসেছেন, আল্লাহর রসুলের কদমে হাজির করে দিয়েছেন। আল্লাহর রসুল বলছেন, আবু বাকার তুমি সব কিছু নিয়ে এলে? বলছে, ইয়া রসুল আল্লাহ, বাড়িতে যা ছিল সব নিয়ে চলে এসেছি আপনার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার হুকুম আমার মাথায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য তো জীবন কুরবান, এই ঘরের সামান, ঘরের টাকা পয়সা, দুনিয়ার টাকা পয়সা কি জিনিস? আল্লাহ রসুল বলে, তা বলে নুনের পাত্রটাও তুমি নিয়ে এলে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে কিছু রাখিনি। বলছি, কিচ্ছু রাখোনি? আবু বাকার তখন হেসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রেখেছি। কি রেখেছো? আবু বাকার সিদ্দিক বলেন, আমার বাড়িতে আমি আল্লাহ আল্লাহর রসুলকে রেখে এসেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সে আবু বাকার সিদ্দিক পা দিয়ে চেপে ধরেছেন, গর্তে কাপড়ের টুকরো শেষ পা দিয়ে চেপে ধরে রেখেছেন।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পা দিয়ে ওই গর্তে চেপে চেপে ধরে রেখেছে। রাসূলের পাক ঘুমিয়ে আছে, রাসূলের ঘুমটা যেন ভেঙে না যায়। রাসূলের পাক তো ক্লান্ত হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পায়ে এক একটা বিষধর সাপ অথবা বিষধর বিচ্ছু এসে দংশন করলো। ওই সাপ, বিষধর সাপ কাটার সাথে সাথে আবু বকর সিদ্দিকের গোটা শরীরে বিষ ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল। ও নবীর উম্মত উম্মতিরা, বিষ ছড়িয়ে গেল, কাঁদতে আরম্ভ করলো, চোখ থেকে পানি পড়তে লাগলো। আল্লাহর নবীর কপাল মুবারক, চেহারা মুবারকে এক বিন্দু অশ্রু পড়ে গেল। ও মুসলমান শোনো শোনো, পড়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ রসুলের ঘুমখানা ভেঙে গেল। আল্লাহ রসুল, দয়া রসুল উঠে বলতে লাগলেন, আবু বকর, ও বাবা আবু বকর, তুমি কাঁদো কেন? তোমার চেহারা তার রংটা পরিবর্তন হয়ে গেল কিভাবে? বলো বলো তোমার কি হয়েছে? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর, আমার পায়ে একটা সাপ দংশন করে নিয়েছে।
আবু বাকার কোথায় পা রেখেছিলে? না ইয়া রাসূলুল্লাহ, অনেকগুলো গর্ত আমি দেখেছিলাম, গর্তে কাপড় দিয়ে বন্ধ করে দিলাম, অবশিষ্ট গর্তে আর কাপড় দেওয়ার মতো কাপড় ছিল না, আমি ওই গর্তে পা দিয়ে চাপা দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই সাপ হয়তো বাইরে বেড়ানোর চেষ্টা করছিল, কিন্তু পা ছিল, ওই পাটাকে কামড় দিল। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাকার মনে হয় আর থাকবো না, আমার গোটা শরীরে বিষ ছড়িয়ে গেছে।
সায়েন্স সায়েন্স বলছে, ডাক্তার বলছে, যদি কারো শরীরে বিষ পৌঁছে যায়, হার্টে বিষ পৌঁছে যায়, ব্লাডের সাথে বিষ আপনার ব্লাডটাকে জমিয়ে দেয়, কথা ঠিক কি না? ওই মানুষটাকে আর বাঁচানো অসম্ভব হয়ে যায়, বাঁচানো আর যায় না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার থুতু মুবারক বিসমিল্লাহ বলে লাগিয়ে দিলেন। লাগানোর সাথে সাথে আল্লাহ রসুলের সাহাবী আবু বাকার সিদ্দিক আগের মতো সুস্থ আল্লাহ করে দিলেন। জোরে বলেন সুবহান। যাক, দোয়া হবে আমার ভাইয়েরা, না আর বলবো নি, আর শোনেন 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 আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, শোনেন আমার কথা শুনেন। এখানে আছেন আপনি, এখানে আছেন না, আপনি এখানে এসে বলেন, আপনার সাহস আছে এখানে এসে বলার? ওখান থেকে ওরকম এরকম কি এরকম এরকম তো ওনারা তো শুনবে বলছে, আপনি বলছেন ওখান থেকে বসে বসে। আরে একটা সিস্টেম আছে তো, কমিটির লোক একটা ডিউটি দিয়েছে আমাকে, ডিউটিটা করতে হবে না, মানুষকে বসাতে হবে, একটা চাঁদাপত্র তোলার ব্যাপার আছে। আমি কি কুকুর নাকি যা ইচ্ছা বলবেন চলে যাবেন? বাকিরা হুজুর আমি কুকুর, আমাকে কুত্তা পেয়েছেন হাড্ডি ফেলে দিবেন আমি খেয়ে নেবো? হ্যাঁ, ইয়ার কি পেয়েছো? তখন থেকে বারণ করছি যে বেয়াদবি করো না, বেশি কথা বলো না। ইনারা শুনছে কত সুন্দর, ইনাদেরকে শুনতে দাও না, তোমরা ডিস্টার্ব করছো কেন? তোমরা খাবে সাইডে যেয়ে খাও, এত খিদে পেলে। লাট সাহেব হয়ে গেছে। আমার ভাইয়েরা শুনেন, এত খরচাপাতি করে ভাইয়েরা করেছে, কমিটির ছেলেরা অনেক কষ্ট করে মেহনত করে, আপনাদের কাছে আমি একটু সহযোগিতার হাত বাড়ি বাড়িয়ে দিবেন আপনারা, আমি আশা রাখি। আমি একটা আহমদুল্লাহ হুজুরের স্থানে একটা গজল বলবো, শুনবেন তো সকলে? যার পকেটে।